হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো চলে আসলাম আবার Morriom Sharee Ghar থেকে। তো আজকে কিন্তু আপনাদের জন্য নিয়ে আসলাম মাছি বুটি বেনারসি পার্টি ওয়ার্কের কাতান শাড়িগুলো, যেগুলো আমাদের আগের ভিডিওতে আমরা পাঁচশো পিস নিয়ে ভিডিওটা করছিলাম। তো সাথে সাথে কিন্তু আমাদের শাড়িগুলো সেল হয়ে গেছে। তো অনেক ভাইয়ারা আপুরা কিন্তু রিকোয়েস্ট করছেন, ভাই শাড়িগুলো আবারও আপনারা আনেন, আনার সাথে সাথে ভিডিওটা দেন, আমরা নিব। তো এই শাড়িগুলো কিন্তু আবার আমাদের প্রচুর চলে আসছে।
আর এবার কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার চলে আসছে,
দেখেন আবারও কিন্তু অনেক কালার চলে আসছে, যেগুলো আগের ভিডিওতে আমাদের সেই কালারগুলো কম ছিল, ছিল না।
অনেক সুন্দর সুন্দর কালার চলে আসছে,
তো অনেক ভাইয়ার আপুরা আমাদের অর্ডার করছেন, শাড়িগুলো পাননি। তো এই ভিডিওতে কিন্তু আপনারা সম্পূর্ণ সেট, পুরো সেট কালার এবং বেশি কালার পেয়ে যাবেন এই এই ভিডিওতে। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনের নাম্বারটা দেওয়া আছে, আপনারা অর্ডার করে ফেলবেন। পেয়ে যাবেন ঢাকার ভিতরে এবং ঢাকার বাহিরে হোম ডেলিভারি। আর যারা আমাদের শপে এসে দেখে নেবেন তারা কিন্তু দ্রুত চলে আসবেন, চলে আসবেন আমাদের শপে। আমাদের শপটা কিন্তু সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকে। আর আসলেই কিন্তু এই শাড়িগুলো আগের অফারে আপনারা পেয়ে যাবেন মাত্র বারোশো টাকা। দেখেন প্রচুর পরিমাণ কালার চলে আসছে, দেখেন কত কালার চলে আসছে। দেখেন এই যে ফিরোজা কালার চলে আসছে, তারপরে যে ম্যাজেন্ডা কালার, আর কন্ট্রাস্টগুলো কিন্তু একদম ডিফারেন্স কন্ট্রাস্টগুলো চলে আসছে।
অনেক কালার, অনেক সুন্দর সুন্দর কালার ভাই, প্রত্যেকটা কালার সুন্দর ভাই।
তো প্রত্যেকটা শাড়ি আপনারা আজকে আপনাদেরকে খুলে দেখাবো। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই সুন্দর করে একটা স্ক্রিনশট দিয়ে আপনাদের ফোন নাম্বার, নাম, ঠিকানা সহ আমাদের ক্যাপশনে পাঠিয়ে দেবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে।
খুবই সুন্দর সুন্দর কালার চলে আসছে ভাই,
তবে ডেলিভারি চার্জটা কিন্তু আগেই বিকাশ করতে হবে। আমাদের ঢাকার ভিতরে কিন্তু আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে দেড়শো টাকা।
কত সুন্দর কালার,
দেখেন ব্লাউজগুলো দেখেন কত লং ব্লাউজ, দেখেন কত লং ব্লাউজ। এগুলো কিন্তু স্লিপার ব্লাউজ আপনারা করতে পারবেন। আর দুই সাইডে কিন্তু পার দেওয়া আছে, হাতে পিঠে এবং বর্ডার দিতে পারবেন।
অনেকগুলো ব্লাউজ
চাইলে আপনারা চাইলে যদি একটু কলার সিস্টেম করেন সেখানেও কিন্তু আপনারা কাজটা দিতে পারবেন।
দিয়ে দিতে পারবেন।
দেখেন আঁচলটা হবে এটা একদম অরিজিনাল রিয়েল সফট জরির কাজ করা। আর পারগুলো দেখেন একদম পিটানো কাজ। এটা হলো সি গ্রিন কালারের সাথে মেরুন কালার, লাল মেরুন কন্ট্রাস্ট, অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন। আঁচলগুলো কিন্তু পিটানো কাজ করা, শাড়িটা কিন্তু অল ওভার কাজ। ভাই ব্যাক সাইডটা একটু দেখেন, অল ওভার কাজটা দেখেন।
পুরো অল ওভার কাজ, এই দেখেন অল ওভার কাজ,
দেখেন শাড়িগুলো কিন্তু একদম অল ওভার কাজ পেয়ে যাবেন। শাড়িগুলো অফার প্রাইস দিচ্ছি মাত্র বারোশো টাকা পেয়ে যাবেন মিনিমাম।
মাত্র বারোশো টাকা। খুবই সুন্দর সুন্দর কালার,
বর্তমানে কিন্তু একটা হাফ সিল শাড়ি কিনতে গেল পনেরোশো টাকা লাগে, আর আমরা কিন্তু Morriom Sharee Ghar আপনাদেরকে কি দিচ্ছি দেখেন। আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সবসময় আপনাদেরকে কমে দিতে পারি। একদম অরিজিনাল ইন্ডিয়ান মাছি বুটি বেনারসি পাটি পাটি কাতানগুলো আমরা দিচ্ছি মাত্র বারোশো টাকায়।
খুবই সুন্দর কালার,
দেখেন মেরুনের একদম ব্ল্যাক কালার, দেখেন ব্ল্যাকের সাথে মেরুন কালার কন্ট্রাস্ট, ব্লাউজটা হবে এটা, আঁচলটা দেখেন হবে এটা, আঁচলটাও কিন্তু অনেক সুন্দর। আর ফুল বয়টা হবে ব্ল্যাক কালার। পাড়ের ডিজাইনগুলো দেখেন একদম নিখুঁত পিটানো কাজ করা। এটার ভিতরে কিন্তু একটা রেপ্লিকা হয়, রেপ্লিকাটাও আপনারা পনেরোশো নিচে নিতে পারবেন না রেপ্লিকাটা, কিন্তু ওইটার পাড়টা দেখবেন একদম বটানো থাকে, জরিগুলো ভাঙা ভাঙা থাকে। আর এটার জরির পাড়ের জরি দেখেন, এটা কিন্তু অরিজিনাল, একদম অরিজিনাল ইন্ডিয়ান বেনারসি পার্টি ওয়ার্কের কাতানগুলো আমরা দিচ্ছি মাত্র বারোশো টাকায়।
পিটানো জরি একবার এগুলা মাত্র বারোশো টাকা। খুবই সুন্দর,
বারোশো টাকায় পেয়ে যাবেন অরিজিনাল পার্টি ওয়ার্কের বেনারসি কাতান শাড়িগুলো। দেখেন কত কালার আমাদের চলে আসছে।
অনেক কালার, অনেক
রয়্যাল ব্লুর সাথে একদম রানী গোলাপি কন্ট্রাস্ট, দেখেন ব্লাউজটা হবে রানী গোলাপি, আঁচলটাও কিন্তু রানী গোলাপি, এটা থ্রি পার্ট আঁচল। আর ফুল বডিটা হবে রয়্যাল ব্লু কালার, কন্ট্রাস্টটাও দেখেন অনেক সুন্দর, একদম ডিফারেন্স একটা কালার কম্বিনেশন। এটার প্রাইস দিচ্ছে মাত্র মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
তো যারা আগের ভিডিওতে আমার ভিডিওতে আমরা আপনারা শাড়ি পান নাই যারা, তারা কিন্তু এই ভিডিওতে যেটাই ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। যারা আগে শাড়ি পাননি অর্ডার করছেন, দেখা যায় কালারটা পান নেই, তো এই ভিডিওতে দেখে আপনার স্ক্রিনশট দিয়ে আমাদের নাম্বারগুলোতে শাড়িগুলো কিন্তু দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন আঁচল, ব্লাউজটা হবে মেরুন কালার, আঁচলটাও কিন্তু মেরুন কালার, বডিটা হবে বটল গ্রিন কালার, পাটটাও কিন্তু মেরুন কালার, অনেক সুন্দর কালার কম্বিনেশন।
যে আগে অর্ডার দেবেন সে আগে পাবেন।
এটার প্রাইস দিচ্ছি মাত্র বারোশো টাকা।
এগুলো কিন্তু অনেক সফট, এইগুলো আইটেম কিন্তু পিওর আইটেম একবার, খুবই সফট আইটেম,
আর কাপড়গুলো কিন্তু অনেক সফট, ভারী না, অনেক কাপড় আছে একটু মোটা হয় ভারী হয়, এগুলো কিন্তু একদম সফট, এক মুঠে চলে আসবে শাড়িগুলো, অনেক পিওরের ভিতরে অরিজিনাল মাছি বুটি বেনারসি কাতান শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র বারোশো টাকা। দেখেন কত কালার চলে আসছে, দ্রুত অর্ডার করে ফেলবেন।
খুবই সুন্দর।
এই একটা কালার ফিরোজা কালার, দেখেন কন্ট্রাস্টটা কি, ফিরোজা কালারের সাথে জাম কালার কন্ট্রাস্ট, কন্ট্রাস্টটা কি একদম ওয়াও একটা কন্ট্রাস্ট।
অনেক কালার ভাই, অনেক কালার, ওয়াও কন্ট্রাস্ট কি, ওয়াও কত সুন্দর কন্ট্রাস্ট দেখেন।
আঁচলটা দেখেন অনেক সুন্দর জাম কালার, আর আঁচলগুলোর ডিজাইনগুলো দেখেন, এগুলো কিন্তু অনেক লং আঁচল, থ্রি পার্ট আঁচল, থ্রি ডি আঁচল এটা। আর ফুল বডিটা দেখেন অনেক সুন্দর জাম কালার কন্ট্রাস্ট ফিরোজার সাথে। তো এই শাড়িটা আমরা দিচ্ছি মাত্র বারোশো টাকায়।
বারোশো টাকা, মাত্র বারোশো টাকা। এই ভিডিওর প্রত্যেকটা ওয়াইন কালার দেখেন ভাই, ওয়াইন
দেখেন অনেক কালার কিন্তু চলে আসে, আগের ভিডিওতে কিন্তু এত কালার ছিল না, তো আমাদের কিন্তু আপডেট শাড়িগুলো আবার চলে আসছে। কারণ আগের ভিডিও যখন আমরা দিয়েছিলাম তখন আমাদের শাড়িগুলো কিন্তু ভিডিও দেওয়ার সাথে সাথে কিন্তু প্রচুর পরিমাণে এই শাড়িগুলো আমাদের সেল হয়েছে। তো সেল হওয়ার সাথে সাথে কিন্তু আমাদের কালারগুলো শেষ হয়ে গেছে, শাড়িগুলো শেষ হয়ে গেছে। তো আজকে আবার আপনাদের রিকোয়েস্ট অনুযায়ী যে ভাই এই শাড়িগুলো আবার আনেন আপনারা, তো রিকোয়েস্ট অনুযায়ী কিন্তু আমরা আবার নিয়ে আসলাম আপনাদের জন্য এই বেনারসি মাছি বুটি কাতান শাড়িগুলো। তো এই শাড়িগুলো আপনারা আগের প্রাইসে পেয়ে যাবেন মাত্র বারোশো টাকা, যেগুলো বাহির থেকে আপনারা নিতে গেলে মিনিমাম পঁচিশশো টাকা প্রাইস পড়বে, আমাদের এখানে আসলে পেয়ে যাবেন মাত্র বারোশো টাকায়। দেখেন ব্লাউজটা হবে নেভি ব্লু, আঁচলটা হবে দেখেন আঁচলের ডিজাইনগুলো একদম ডিফারেন্ট, বডিটা কিন্তু মিষ্টি কালার, আর পাটটা দেখেন একদম পিটানো কাজ করা।
খুবই সুন্দর পিটানো দেখেন,
তো এই বেনারসি পার্টি ওয়ার্কের কাতান শাড়িটা আমরাও দিচ্ছি মাত্র বারোশো টাকা। আপনারা যাচাই করবেন, পাইকারি রেটও কিন্তু পনেরোশো টাকা সেল করে, আমরা যে আমরা কিন্তু অফার প্রাইস দিচ্ছি মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা, বারোশো টাকা।
দেখেন রেড কালার সাথে বটল গ্রিন কন্ট্রাস্ট, রেড কালারের সাথে দেখেন বটল গ্রিন কন্ট্রাস্ট অনেক সুন্দর।
প্রিন্ট ছাড়া লাগবে,
অল ওভার কিন্তু এই কাজটা কিন্তু অল ওভার কাজ করা, অল ওভার একদম ফার্স্ট টু লাস্ট কাজ। ব্লাউজটাও কিন্তু অনেক লং ব্লাউজ, চাইলে আপনারা থ্রি কোয়ার্টার চুড়ি হাতা এবং লং ব্লাউজ করে বানাতে পারবেন।
মাত্র বারোশো টাকা,
আঁচলটা হবে এটা, দেখেন আঁচলগুলো দেখেন একদম পিটানো আঁচল, আর ফুল বডিটা রেড কালার সাথে বটল গ্রিন কন্ট্রাস্ট, এটার প্রাইস দিচ্ছি মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা। বাইরে
দেখেন ওয়াইন জাম কিন্তু আমাদের আবারও চলে আসছে। দেখেন এই আগের ভিডিওতে কিন্তু ওয়াইন জামটা ছিল না, দেখেন আবার আমাদের ওয়াইন জামটাও চলে আসছে। দেখেন ফুল বডিটা কিন্তু অনেক সুন্দর গোল্ডেন জরি দিয়ে কাজ করা, আঁচলটাও কিন্তু অনেক কন্ট্রাস্ট একটা আঁচল, অনেক লং একটা আঁচল, ব্লাউজটা কিন্তু অনেক বড় আর অল ওভার কাজ করা শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র বারোশো।
অনেক কালার চলে আসে ভাই, এত কালার দেখানো সম্ভব না, দোকানে চলে আসবে।
দেখেন ব্লাউজ পিসটা হবে ম্যাজেন্ডা কালার, রানী গোলাপি কালার, আঁচলটাও কিন্তু রানী গোলাপি কালার, বডিটা হবে নেভি ব্লু।
খুবই সুন্দর কন্ট্রাস্টটা দেখেন, কত সুন্দর কন্ট্রাস্ট।
দেখেন পাটটা কত কন্ট্রাস্ট, কন্ট্রাস্টগুলো দেখেন একদম পিটানো কাজ করে, এগুলো কিন্তু বাজার কোনো অপশনে একদম ফিনিশিং করা।
পাটটা কত পিটানো ভাই, দেখাই দেন একবারে, খুবই ফিনিশিং, ভালো ফিনিশিং এগুলা,
আঁচলটা দেখেন কত ফিনিশিং করা, দেখছেন এই যে পার আঁচল, ব্যাক সাইডটা আমরা দেখাই দিই, যে ব্যাক সাইডটা দেখছেন কত পিটানো, আঁচলটাও কিন্তু পিটানো, বাজার কোনো অপশন নাই।
বাজার কিছু নাই।
তো এই শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র বারোশো টাকায়।
মাত্র বারোশো টাকা,
দেখেন মেরুন কালার কন্ট্রাস্ট, মেরুন কালারের সাথে আপনার বটল গ্রিন কন্ট্রাস্ট, দেখেন এটাও কিন্তু সুন্দর অনেক শাড়িগুলো কিন্তু আসলেই সুন্দর, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট এবং কাজগুলো কিন্তু অনেক সুন্দর, একদম পিটানো কাজ করা, নিখুঁত কারুকার্য করা, ফিনিশিংটা কিন্তু একদম কোয়ালিটিফুল, কোয়ালিটিফুল শাড়ি, একদম ফিনিশিং করা শাড়িগুলো। তো এই শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র বারোশো টাকা।
দেখেন এই একটা কালার,
কত সুন্দর কালার, নীল কালারটা কি ভাই?
তো এটারও প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা। এটারও প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা। এটা বেগুনি কালার, মাত্র বারোশো টাকা, একদম ডিপ বেগুনি। ক্যামেরাতে রয়্যাল ব্লু লাগতেছে, এটা হলো বেগুনি কালার, মাত্র বারোশো টাকা। দেখেন ম্যাজেন্ডা কালার, বয়টা হবে ম্যাজেন্ডা আর পার আঁচলটা হবে বটল গ্রিন কন্ট্রাস্ট। এটারও প্রাইস দিচ্ছি মাত্র বারোশো টাকা। দেখেন পেস্ট কালার সাথে মেরুন কালার কন্ট্রাস্ট, আঁচলটা ব্লাউজটা হবে মেরুন, আঁচলটা হবে মেরুন। প্রত্যেকটা আঁচল কিন্তু একদম নতুন ডিজাইন আসছে, আগের ডিজাইনের থেকে একটু ব্যতিক্রম ডিজাইন হয়েছে আঁচলটা, কাজগুলো কিন্তু একদম ডিফারেন্স। তো এই শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র বারোশো টাকা। এটা হলো পেস্ট কালার। দেখেন একদম ডিপ বটল গ্রিনের ভিতরে আঁচলটা দেখেন কত সুন্দর, অনেক লং একটা আঁচল, ব্লাউজটাও কিন্তু অনেক বড়। শাড়িগুলোর ব্লাউজগুলো কিন্তু আপনার হাতে পিঠে কাজ দিতে পারবেন এবং লং ব্লাউজ এবং চুড়ি হাতাও করতে পারবেন শাড়িগুলো। দেখেন কত সুন্দর, একদম ডিপ সবুজের ভিতরে মেরুন কন্ট্রাস্ট। এটার প্রাইস দিচ্ছি মাত্র বারোশো টাকা। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনাদের ফোন নাম্বার, নাম, ঠিকানা সহ শাড়ির ছবিটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন, অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আর এই শাড়িগুলো যারাই নেবেন ঢাকার ভিতরে পেয়ে যাবেন হোম ডেলিভারি, ঢাকার বাইরেও হোম ডেলিভারি পেয়ে যাবেন। তবে আমাদের ঢাকার ভিতরে চার্জটা পড়বে আশি টাকা, ঢাকার বাইরে পড়বে দেড়শো টাকা। আর যারা আমাদের শপে আসবেন তারা তো এসে দেখে নিতে পারবেন, অনেক কালার আছে আমাদের, পেয়ে যাবেন মাত্র বারোশো টাকা। যারা হোলসেল নেবেন তারাও চলে আসবেন, একদম হোলসেল প্রাইস মাত্র বারোশো টাকা। দেখেন এই একটা কালার। আর যারা আমাদের শপে আসবেন, আমাদের শপের লোকেশনটা যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলি, আমাদের শপের লোকেশনটা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar বাইশ নং দোকানে চলে আসলে এই শাড়িগুলো আপনারা অফারে পেয়ে যাবেন মাত্র বারোশো টাকায়। দেখেন আঁচলটা হবে, ব্লাউজটা বটল গ্রিন, আঁচলটা দেখেন একদম ডিফারেন্স, প্রত্যেকটা ডিফারেন্স আঁচল, ডিজাইনগুলো কিন্তু একদম আলাদা। তো একদম জাম কালার সাথে বটল গ্রিন কন্ট্রাস্ট। তো এই শাড়িটার প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা। তো ভিউয়ার্স, যার যেটা ভালো লাগবে অবশ্যই অর্ডার করে ফেলবেন, আমাদের ক্যাপশনের নাম্বার দেওয়া আছে। আর যারা শপে আসবেন তারা কিন্তু দ্রুত চলে আসবেন। তো ভিউয়ার্স, সবাই সব শাড়িগুলো কিন্তু আমরা দেখাই ফেলছি। তো এখানে আমাদের ভিডিওটা শেষ করতেছি। তবে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।